Uttar Dinajpur Goalpokhar দুই দুই নম্বর ব্লকে অন্তর্গত আমরা বাবলু রাজুকের নিমরাজ তেল আপনাদের সুপরিচিত জানতা হাটে আমরা কিছুক্ষণ সময়ের জন্য উপস্থিত রয়েছি। আর সকল ভক্তবৃন্দ এবং নিমরাজ যারা ব্যবহার করেন তাদেরকে বলছি, আপনারা একমাত্র লাগাবার চেষ্টা করবেন, না নিলেও আপনারা বাড়িতে রাখবেন, এটা ডাক্তারের মতো কাজ করবে। যে কোনো হাঁটু ব্যথা, কোমরের ব্যথা, জয়েন্টে ব্যথা, জয়েন্টে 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 ব্যথার জন্য বাবলু জাদুঘর নিমরাজ তেল ভারতের বিখ্যাত তেল। আমরা কিছুক্ষণ সময়ের জন্য আমরা যাত্রা হাটে উপস্থিত রয়েছি। সকল দাদা এবং ভাই বোনদেরকে বিশেষ অনুরোধ, যাদের হাটে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়েছে, নিয়ে যাবেন, একটা ব্যথা করে লাগাবার চেষ্টা করবেন বাড়িতে। নিমরাজ তেল ভারতের বিখ্যাত তেল। হ্যাঁ, ঠিক শুনেছেন, আসাম, গুয়াহাটি, রায়গঞ্জ, ডালখোলা যেখানে যান না কাম করতে একটা করে নিয়ে যাবেন ফাইল। নিমরাজ তেল ভারতের বিখ্যাত তেল, এক মাত্রা করে লাগাবার চেষ্টা করবেন। দাম মাত্র পঞ্চাশ টাকা, দুটা ফাইল একশো টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমাদের এই নিমরাজ তেলটি দাম বাড়ানো হয়নি, সেই দামে সেই রেটে পাবেন। আপনাদের কোনো জায়গায় কিনতে গেলে ঠকাতে পড়বেন। আপনারা শুরু আসবেন আমাদের বাবলু জাদুঘর নিমরাজ তেল, আমাদের সুপরিচিত জানটা হাটে আমরা কিছুক্ষণের জন্য প্রচার গাড়ি রেখেছি। আপনারা আসুন, আরেক মাত্রা করে লাগাবার চেষ্টা করবেন। যারা নিউজের মাধ্যম দিয়ে রেখে তাদের বিশেষ অনুরোধ, আপনারা নিউজের মাধ্যম দিয়ে এখানে বাবলু জাদুঘর নিমরাজ তেলের প্রচারের নম্বর পাবেন। আমরা একটু একটু শান্ত করবেন, একটু শান্ত করুন। হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক শুনেছেন, কোনো হকারওয়ালার কাছে নিলে ডুপ্লিকেট এবং সাবধান এবং সতর্ক হয়ে যাবেন। কেননা আমরা প্রচার গাড়ি আমরা কিছুক্ষণ সময়ের জন্য আমরা জানতে হাটে উপস্থিত রয়েছি। আপনারা আসুন, একমাত্র করে লাগাবার চেষ্টা করেন। নিমরাজ তেল ভারতের বাবলু জাদুঘর নিমরাজ তেল ভারতের বিখ্যাত তেল, এখন নম্বর ওয়ান তেল হয়ে গেছে। যেখানে যান কেন না, আসাম, গুয়াহাটি, রায়গঞ্জ, ডালখোলা, করণদিঘি, রাজা বাহাদুর, ভৈরব, যেখানে যান না কেন একমাত্র করে লাগাবার চেষ্টা করবেন নিমরাজ তেল ভারতের বিখ্যাত তেল। আপনাদের সুপরিচিত জানতে হাটে আমরা কিছুক্ষণ সময়ের জন্য উপস্থিত রয়েছি। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আর এক মাত্র করে লাগাবার চেষ্টা করুন। হ্যাঁ ঠিক শুনেছেন, আপনারা আমরা কিছুক্ষণ সময়ের জন্য আমরা উপস্থিত রয়েছি। কোনো হকারওয়ালাকে যা কিনবেন আপনার ডুপ্লিকেট ভেজাল কিনতে পারেন। আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বাবলু জাদুঘর নিমরাজ তেল কিনলে প্রচার গাড়ির সামনে নেবেন, কেননা বারবার করে বলা যাচ্ছে বাবলু জাদুঘরের অরিজিনাল তেল পালে প্রচার গাড়ির সামনে নেবেন। হ্যাঁ, কোনো জায়গায় কিনলে ডুপ্লিকেট এবং ভেজালও কিনতে পারেন, দাম বেশি নিতে পারে। আমার কাছে একই রেট একই দাম, একটা ফাইল পঞ্চাশ টাকা, দুটো ফাইল একশো টাকা, একশো টাকা, একশো টাকা। হাটে বেটা, কমরে বেটা, জয়েন্টে জয়েন্টে বেটার জন্য হান্ড্রেড পার্সেন্ট এই গ্যারান্টি কাজ করে এই বাবলু জাদুঘর নিমরাজ তেল ভারতের বিখ্যাত। চলে আসুন, চলে আসুন, আর লাগাবার চেষ্টা করুন। কাকা প্রথম নিচ্ছেন?
হ্যাঁ, না, আগে লিখছি, অনেকবার লিখছি, বিশ বার, বিশ বার বলেছেন।
আগে কবার নিয়েছেন? অনেকবার নিয়েছেন। নাম? নাম? হ্যাঁ ঠিক শুনেছেন, আব্দুল হোসেন আগেবারও নিয়েছিল, এবার আবার ফের নিয়েছে আমার এই জানটা হাটে। তো চলে আসুন, আসুন, আর একমাত্র করে লাগাবার চেষ্টা করুন এই নিমরাজ তেল ভারতের বিখ্যাত তেল। আপনারা নিয়ে রাখুন, বেশ কোনো টেনশন নাই, একটা ডাক্তারের মতো।